Howrah থেকে নিউ দিল্লি যাওয়ার জন্যে যে দুরন্ত ট্রেন আছে সেই ট্রেনে আমি ট্রাভেল করছিলাম। তো চোদ্দোশো টাকা ভাড়া। এই ট্রেনে স্লিপার ক্লাসে যে খাবার দেয় সেটা নিয়েই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই বলি যে এখানে যখন দুপুরে ছাড়ছে ট্রেনটা, আগে তো সকালে ছাড়তো সাড়ে আটটায়, তখনও এক ধরনের খাবার দিত, এখন অন্যরকম খাবার দেয়। তো একটার সময় যখন ট্রেন ছাড়ছে তখন প্রথমেই আপনাদের দিচ্ছে একটা দুপুরের খাবার, সন্ধ্যাবেলা একটা খাবার দিচ্ছে, আর রাতে খাবার দিচ্ছে। যদি লেট করে ট্রেন পরের দিন, তাহলে কিন্তু পরে একবার খাবার দেয়। তো প্রথমেই যে খাবার দিয়েছিল দুপুরবেলায় সেটা হচ্ছে কি, আপনি ভেজ আর নন ভেজ যে কোনো একটা যদি চুজ করেন, আমার যেহেতু নন ভেজ ছিল প্রথমেই দিয়েছিল ব্রেড কাটলেট, একটা ওয়াটার বোতল, বাটার, টমেটো সস এবং মাঠি একটা দিয়েছিল, এর সাথে একটা লাড্ডু দিয়েছিল। এই যে প্যাকেটটা দেখছেন এর মধ্যে ছিল চায়ের সামগ্রী, মানে চা তৈরি করতে যা জিনিস লাগে সব কিছু দেবে। তার মধ্যে দুধ ছিল, চিনি ছিল, চায়ের পাতা ছিল এবং আপনাকে একটা মানে চামচ দেবে, স্পুন, এবং তার সাথে আপনাকে এক গ্লাস জল দেবে গরম। এর সাথে আপনি এটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে মাখন ছিল। এই যে মাখন প্যাকেটটা আপনি দেখে নিন, এরকম একটা মাখন দেয়। এছাড়া আর যেই জিনিসগুলো দেয় দেখুন, ডিমের অমলেট করে এইভাবে দেবে আপনি যদি ননভেজ নিয়ে থাকেন, এবং আপনাকে এরকম মটরগুলো এরকম ফ্রাই করে দেবে। আচ্ছা, তার সাথে দেখুন এগুলো হচ্ছে ব্রেড, ব্রেডগুলো ব্রাউন কালার, সেরকম ব্রেড দেবে আপনাকে, এরকম প্যাকেট করে দেবে। আর এই যে এটা দেখছেন এটা হচ্ছে কি টমেটোর সস, এরকম একটা প্যাকেট দেবে। এই দেখুন জল গরম করে দিয়ে গেছে। তো চা তৈরি আপনাকে নিজেকেই করে নিতে হবে। রাতে যে খাবারটা সেটা কিন্তু আলাদা, এটা হচ্ছে গিয়ে দিনের বেলা যে খাবারটা দিচ্ছে ফার্স্টে সেটা কিন্তু এরকম। চা আপনাকে দুবার দেবে। দেখুন এই চিনিগুলো আপনি এইভাবে মানে গরম জলে আপনাকে ঢেলে নিতে হবে, তার সাথে দুধ যেটা দেবে প্যাকেট সেটা আপনি এভাবে ঢেলে নেবেন, তারপরে নিজে নিজে চা তৈরি করে নেবেন। এবার আপনাকে দেখাবো হচ্ছে দুপুরে যে খাবার দেয় তার সাথে বা রাতে যে মিলটা দিচ্ছে সেটা। দেখুন এক প্যাকেট আপনাকে দই দেবে, এরকম রুটি দেবে, মাংস দেবে, তার সাথে চাওয়াল দেবে, ডাল দেবে, এরকম পাশে প্যাকেট তৈরি করছে বলে আপনাকে দেখাতে পারলাম। আর সবচেয়ে ভালো কথা একটা জিনিস যে আপনি সহজেই খাবার পেয়ে যাচ্ছেন ক্যান্টিনে, এটাই সবচেয়ে ভালো। আর এই দেখুন এই হচ্ছে মাংস, এরকম মাংস দেবে, এর সাথে রুটি দেবে। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।